নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর পাঁচ দিনের থেকে আজকের দিনটা আমার কাছে একটু আলাদা, কারণ আজকের এই দিনটিতেই আমি মিস থেকে মিসেস হয়েছিলাম। হ্যাঁ, সতেরো বছর আগে এই দিনটিতেই আমার বিয়ে হয়েছিল। তা দেখতে দেখতে সতেরোটা বছর পার করে এসছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওই জন্যে রান্নাঘরে চলে এসেছি সকালবেলার ব্রেকফাস্টটা বানাতে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, তাই একটু অন্যরকম করলাম। রোজের যে ভাত খাওয়া হয় সেটা বাদ দিয়ে আজকে লুচি, পায়েস আর একটু পনিরের তরকারি, মিষ্টি। তবে আজকের এই বিশেষ দিনটিতে না সেরকমভাবে কোনো প্ল্যান করা হয়নি। হয়নি বললেও অবশ্য ভুল হবে, যা প্ল্যান ছিল সবটাই বরং ক্যান্সেল করে দিয়েছি। আসলে কালকে তো আমার বাবু এসছে, তোমরা জানোই। তো তারপর থেকেই আর মন মেজাজটা ভালো নেই। বাবুর শরীরটা এতটাই খারাপ যে এর সময় আমার আর কোনো রকম আনন্দ বলো কি কোনো কিছু করার মতন ইচ্ছে নেই। তো কালকে বাবু এসেছে, ওই বাড়িতে তো রাত্রে আর থাকাটা হয়নি, সেজন্যে এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে, মানে মা বাবুর কাছে। আজকে ইচ্ছে আছে দুপুরবেলাটা ওখানে কাটানোর, সেজন্য সকালবেলা এদিকে সকালবেলার খাওয়া দাওয়াটা করে আমি আর আমার দুই মেয়ে বেরিয়ে গেলাম। আর হাজব্যান্ড তো চলে গিয়েছে অফিসে। আর আজকের দিনটা ভেবেছিলাম যে একটু আনন্দ করব, যেরকম প্রতি বছর হয়, একটু অন্যরকমভাবে কাটানো সারাটা দিন। তারপরে রাত্রে হয়তো রাত্রে খাওয়া, বাইরে খাওয়া দাওয়া, এগুলো সবই ছিল ঠিক করাই। কিন্তু ওই যে বললাম, বাবুর শরীরটা দেখে আর মন চাইলো না। মানে এতটাই শরীর খারাপ যে মনের মধ্যে না সবসময় একটা ভয় বলো কি আতঙ্ক, টেনশন, দুশ্চিন্তা সব কিছু একসাথে কাজ করছে। তো একটা আনন্দ করার জন্য একটা পরিবেশ, পরিস্থিতি, সময় খুব দরকার। তা কোনোটাই আমার মনে হয় না এখন আমার কাছে এই মুহূর্তে আছে। সেজন্য আমরা মানে আমি আর আমার হাজবেন্ড সব কিছুই বললাম যে এবার ক্যান্সেল করে দাও, ইচ্ছে নেই যে বাইরে গিয়ে একটু আনন্দ করে খাবো কি আনন্দ করব। তো এখানে মা বাবার সঙ্গেই আসলাম কিছুটা সময় কাটাতে। আর জানোই তো বাবুর শরীর খারাপ হওয়া সত্ত্বেও কি হয়, মানে মা বাবারা সবসময় চায় তাদের ছেলে মেয়েদের যতটা পারে আনন্দ দিতে। তো আজকেও এই বাড়িতে এসে দেখছি যে বাবু সব বাজার করিয়ে রেখেছিল। তো আজকে এখানে করলাম লাউ ডোগার চচ্চড়ি, আর হবে হচ্ছে রুই মাছের ঝোল, মানে পোনা রুই মাছ আর Ilish machh. আসলে রুই মাছটা হবে আমার দুই মেয়ের জন্যে আর আমার দিদির মেয়ে। আসলে আমার দিদিও এসছে আর ওর মেয়েও এসছে সাথে। তো ওরা Ilish machh খুব একটা ভালোবাসে না বাচ্চারা, তাই ওদের জন্যে হবে রুই মাছ। আর আমি, মা, দিদিভাই আমাদের জন্যে Ilish machh. আর বাবুর তো এখন যা শরীর, তাতে তো এসব কোনো রান্নাই খাওয়া যাবে না। বাবুর জন্যে সব কিছু একদম আলাদা করে রান্না করতে হবে।
আর যেহেতু Ilish machh করব, আর ইলিশ মাছে দেখবে সবসময় একটু কাঁচা লঙ্কা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। তো মার কাছে এসে দেখেছি অনেক কাঁচা লঙ্কা হয়েছে। সেদিন তোমাদের দেখালাম একটা গাছে তো একদম ভরে গেছে পাকা লঙ্কায়, আর এই গাছটায় দেখছি অনেক কটা লঙ্কা আছে বেশ কাঁচা কাঁচা। তো ওই জন্য আমি দিদিকে বললাম তুই ওদিকে রান্নাটা করতে থাক, আমি গাছ থেকে কয়েকটা লঙ্কা তুলে নিয়ে আসি। তবে লঙ্কাটা তোলার আগে ভালো করে একটু টিপে দেখে নিচ্ছি লঙ্কাগুলো বাড়তি হয়েছে কিনা, কারণ পুরোপুরি যদি বাড়তি না হয় না তাহলে একদম কচি থাকবে, তাহলে টেস্টটা ভালো হবে না, মানে ঝালটা সেরকম আসবে না। তো সেরকম যাই হোক বেছে বেছে দেখে বেশ কয়েকটা তুলে নিয়েছি। মোটামুটি অনেক কটাই হয়েছে, এ কটা দিয়ে হয়ে যাবে আমাদের। আর এদিকে দিদি ভাইয়েরও মাছের ঝোলটা হয়ে গিয়েছে প্রায়, এখন মাছটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এদিকে রুই মাছের ঝোলটা ও করেছে, তাই আমি বললাম যে এবারে দে ইলিশ মাছের ঝোলটা আমি করি। আজকের ইলিশ মাছগুলো দারুণ এনেছে বাজার থেকে, মানে খুব বেশি যে ডিম আছে তাও না, অল্প অল্প ডিম। মাছটা দেখে বোঝা যাচ্ছে যে খুবই ভালো হবে খেতে। আর ভাজতে গিয়ে সত্যি প্রচুর তেল উঠেছে জানো, মানে আর তেল দিতেই হয়নি, মাছ ভাজার তেলেই মাছ ভাজা হয়ে গেছে। তো আমি তেলে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লঙ্কা বাটা পোস্ত বাটা দিয়ে দিলাম। আর পোস্ত বাটা দিয়ে এবারে অল্প জল দিয়ে দিলাম, নইলে না সাথে সাথে পোস্তটা দেখবে দানা দানা হয়ে যায়। তো এবারে একটু সর্ষে বাটা আর বেশি করে জল দিয়ে দিয়েছি। আজকের ঝোলটা একটু পাতলা করে করব। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর একটু কাঁচা তেল। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছ ভাজাগুলো দিয়ে দেই। আর ইলিশ মাছের ঝোলে আমি দেখেছি মাছ যত বেশি মানে ঝোলে দেওয়ার পরে জাল হয়, দেখবে সেই ঝোলের টেস্টটা তত বেশি হয়, কারণ মাছের ভেতর থেকে সেই স্মেলটা যখন ঝোলে চলে আসে তো তখন মনে হয় সেই ঝোল দিয়েই ভাতটা পুরো খাওয়া হয়ে যায়, মাছের আর দরকার পড়ে না। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এখন বিকেল পাঁচটা বাজে, আমি আর আমার দুই মেয়ে বেরোলাম একটু বাজারে। ওই যে বললাম আজকে একটা বিশেষ দিন, যতই হোক সারাদিন কাজকর্ম খাওয়া দাওয়া করার পরে মনে হলো কিছু একটা ওর জন্যে কিনে নিয়ে আসি, কারণ প্রত্যেকটা বছরই ওকে কিছু না কিছু আমি দেই। তো একমাত্র এই বছরটাই আর কোনো কিছু কেনা হয়নি, তবু এই সময়টার মনটা মানতে চাইলো না, তাই বললাম যে হিয়াজিয়াকে চল বাজার থেকে পাপার জন্য কিছু একটা কিনে নিয়ে আসি। তো এখানে এসেছি ওর জন্য শার্ট কিনতে।
আর সত্যি কথা কি, ওর জন্যে শার্ট কিনতে আসলে না আমি খুব পাজলড হয়ে যাই যে কি কিনবো বুঝে উঠতে পারি না, পছন্দ হবে কি হবে না। তো এরকম অনেক কিছু মনের মধ্যে কাজ করতে থাকে, টেনশন। তো যাই হোক, পছন্দ করে একটা নিয়ে নিয়েছি। আর বাজারে যখন এসছি ভাবলাম যে কয়েকটা কাজ আছে সেগুলো একবারে সেরে নেই। যেমন এই দোকান থেকে হিয়াজিয়াদের কটা গার্ডার কিনলাম, কয়েকটা গার্ডার কেনার ছিল। তো আসবো আসবো করে সবসময় তো আর আসাও হয় না বাজারে। আর তারপরে ঢুকলাম একটা মলে। হিয়াজিয়া এবারে বলছে যে ওরাও ওদের পাপাকে কিছু দেবে। এবারে কি দেবো সেটা এখনও ঠিক করে উঠতে পারিনি, তার জন্যই মলে ঢুকলাম যে একটু খোঁজাখুঁজি করে যদি কিছু পাওয়া যায়। আর যা হয় মলে এসেই তারপরে তো জামা কাপড়ের দিকে চলে গিয়েছি, মেয়েদের ড্রেস দেখতেই ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো শেষমেশ এদিকে এসছি, আর হিয়া বলছে যে মা পাপার জন্যে তাহলে একটা কাপ নিয়ে নেই। তো এই জন্য এই কাপগুলো দেখছিল, তো আমিও এসে দাঁড়ালাম যে দেখ কোনটা নিবি পছন্দ কর। আর এখানে দেখো কি সুন্দর ছোট্ট একটা কড়াই দেখেছি, খুব পছন্দ হয়েছিল। তো শেষমেশ এখান থেকেই ফুলের দুটো ওরা টব নিল, তো বেশ ভালোই হয়েছিল জিনিসটা দেখতে। আর এখানে আমি তখন বাড়িতে চলে এসেছি, আর অফিস থেকে ফেরার সময় দেখছি ও রাতের বেলা কিছু ফুল আর আমার জন্যে একটা কুর্তি নিয়ে এসছে। তো এনে বলল যে দেখো মন খারাপ সেটা জানি, কিন্তু এটুকু তো করাই যায়। তো ও অনেকবার করে বলল বলেই কুর্তিটা একবার পরলাম, নইলে হয়তো একটু মন খারাপ হতো ওর। তো এই যে আমার দেওয়া শার্টটাও পরেছে আর ওর দেওয়া কুর্তিটা আমি পরেছি। আর দুজনে মিলে এখন আসলাম ঠাকুর ঘরে। সকাল থেকে দুজনে মিলে একসাথে ঠাকুর প্রণাম করতে আসা হয়নি, বাবু মাকেও প্রণাম করা হয়নি। আসলে আমি তো ওই বাড়িতে চলে গিয়েছিলাম আর ও অফিসে চলে গিয়েছিল। তো এখন কিন্তু রাত বেশ ভালো হয়েছে, সাড়ে আটটা হবে। তো সবার আগে ঠাকুরের, আর এখনও এই যে ফুলগুলো এনেছিল সেগুলো আগে ফ্লাওয়ার ভাসে ভালো করে ঢুকিয়ে দিই। এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় গিফট। আমার যে এত ভালো লাগে রজনীগন্ধার যে গন্ধটা, সেটা কি বলবো, মানে এটা পেলেই মনটা ভালো হয়ে যায়। তো আজকের দিনটা তো বিশেষ কোনো কিছুই করলাম না, খুব সাদামাটাভাবেই কাটিয়ে দিলাম। আর তোমরা এর আগে আমার কাছে আমার বিয়ের গল্প শুনতে চেয়েছিলে, তো তোমাদের বলেছিলাম বিবাহবার্ষিকীর দিন শোনাবো, কিন্তু আজকে আর হলো না। তবে কথা দিচ্ছি নিশ্চয়ই কোনো একটা ব্লগে শোনাবো। তবে আজকে বরং চলো তোমাদেরকে আমার বিয়ের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। এটা না কখনো পুরনো হয় না, কয়েকদিন পর পর আমি যখন বের করে দেখি মনে হয় যেন আবার নতুন করে দেখছি। তো এখান থেকেই কয়েকটা বেছে বেছে ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে বিয়ের আগে যে বৃদ্ধি হয় সেই বৃদ্ধির ছবি। এটা হলুদ কোটা।
আর এই সময় ও বিয়ে করতে এসেছে আমাদের বাড়িতে, আর আমার মা ওকে বরণ করছে। আর এখানে বিয়ের দিন আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করছিলেন। আমার আশীর্বাদটা আগে হয়নি, ওর বাড়িতে হয়েছিল, তো বিয়ের দিনই আমাকে আশীর্বাদ করেছিলেন। আর আমাদের ঠিক বিয়ের আগেই রেজিস্ট্রি হয়ে গিয়েছিল, ও এখানে করছে আর আমি করছি পাশের ঘরে, কারণ তখনও আমাদের বিয়েটা হয়নি। বিয়ে হওয়ার আগেই আমাদের রেজিস্ট্রিটা হয়ে গিয়েছিল। আর এবারে আমাকে কুঞ্জতে নিয়ে আসা হলো, কারণ এখন হবে বিয়ের শুরু। আর এই সময়টা যে মনের মধ্যে কি যে একটা কাজ করে কি বলবো, সেটা আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পারবে। একটা ভয় বলো কি একটা আনন্দ কি একটা টেনশন যে আমার, আমি পর হয়ে যাচ্ছি, কি আমাকে এই বাড়ির থেকে চলে যেতে হবে আমার চেনা পরিচিত লোকগুলোকে ছেড়ে, এক অদ্ভুত দোলাচল মনের মধ্যে কাজ করছিল। তাই এখন এই ছবিটা দেখে ভাবছি, ছবিতে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু সেই সময় যে আমার বুকের ভিতরে কি হচ্ছিল সে একমাত্র আমিই জানি। আর এখানে আমাদের মালা বদল, আর তারপরে এই যে দুই হাত এক করে দিয়ে এলো ঠাকুরমশাই। আর এটা হচ্ছে আমাদের সিঁদুর দানের ছবি। আর বিয়ের পরে কিছু থাকে খেলা, কড়ি খেলা, চালের চাল ঢেলে ঢেলে কি কি খেলা থাকে, এটা হচ্ছে সেই সময়ের কিছু ছবি। আর এটা হচ্ছে পরের দিনের সকালবেলায় আমাদের বাসি বিছানায় একবার সিঁদুর দান হয় সেটার ছবি। আর এখন হচ্ছে বাসি বিয়ের আগে যে স্নান করানো থাকে সেটা। আর এবারে বাসি বিয়ে শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে বাসি বিয়ের পরে ওই যে আংটি লুকোনোর যে খেলাগুলো থাকে সেই সময়ের ছবি। তবে আমার নিজের আর কি তোমার যে বিয়ে বলো, বৌভাত, তারপরে তোমার বাসি বিয়ে, এই সমস্ত সাজগুলোর মধ্যে আমার নিজের সবথেকে পছন্দ হয়েছিল আমার এই বাসি বিয়ের সাজটা। আর অন্যান্য যে সাজগুলো ছিল আমার না দেখলেই যেন কেমন লাগছিল, মনে হচ্ছিল যেন আমাকে পুরোপুরি পাল্টে দিয়েছে। মানে আমার তো সত্যি কথা বলতে একদমই পছন্দ হয়নি, একমাত্র এই বাসি বিয়ের সাজটা আমার ভালো লেগেছিল। আর এখানে হচ্ছে সেই বরভোজনের খাওয়া, তো উল্টো দিকে আমার জামাইবাবু বসেছে, তো সবাই মিলে খুব মজা করছিল সেখানে, কিন্তু আমার তখন একটুও মজা করার মতন ইচ্ছে ছিল না। আর এখানে একদম বিদায়ের সময় আমার মা আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর এই যে এই সময়টা একদম বাড়ির থেকে যখন আমি বেরিয়ে যাচ্ছি, গাড়িতে উঠবো সেই সময়টা। আর এটা হচ্ছে শ্বশুরবাড়িতে চলে এসেছি। এই সময়টা আমাদের গাড়ির সামনে সবাই আনন্দ করতে করতে আসছিল। আর প্রথম আমার শ্বশুরবাড়িতে এই সময়টা আমার পা দেওয়া।
আর এখানে আমার শাশুড়ি মা আমাকে নোয়া পরিয়ে দিচ্ছিলেন। আর তারপরে সবাই যখন বলল যে মিষ্টি খাওয়াও, আমি প্রথম নিজের হাতে মাকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা ভাত কাপড়ের ছবি। আর এটা এই হচ্ছে আমার রিসিপশনের ছবি। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।